আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বিএনপি এবং জামাতে ইসলামী তারা মোটামুটি ভালো বন্ধুই ছিল এবং বিএনপির শাসন আমলে জামাতের তিনজন মন্ত্রীও ছিলেন। কিন্তু এত বন্ধুত্ব আস্তে আস্তে মানে উল্টে যাচ্ছে কেন? এখন একজন আরেকজনের প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন কিভাবে? বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর এই যে তাদের যে বিভেদটা, এটা দিন দিন বাড়ছে। আমরা কিভাবে দেখলাম, যেমন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তার বক্তৃতায় বলেছেন যে বন্যায় দেশ আক্রান্ত মানুষ যারা আহত হয়েছেন অনেকেই বিছানায় কাতরাচ্ছেন, রক্ত এখনো শুকায় নাই, সেখানে নির্বাচনের জিকির করে লাভ নেই। তো এটা কাকে উদ্দেশ্য করে বললেন? শুধু এটা নয়, তিনি এটাও বলছেন যে বিএনপি তো আশি পার্সেন্ট দখল করেই আছে, ভিক্ষুকের থালা থেকে হাট বাজার সবই তার দখল করেছেন তারা এইটি পার্সেন্ট। তো এখন এই কথার বিপরীতে বিএনপি কিন্তু বসে নাই, তারেক জিয়াও তিনিও ইনডাইরেক্টলি বলছেন যে অদৃশ্য প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য। এখন ওই অদৃশ্য প্রতিপক্ষ কারা, এটা তিনি জামাতকেই ইঙ্গিত করেছেন। এখন কথা হলো, হঠাৎ জামাতে তো শক্তি পেল কোথায় এবং তারা সরে গেল কেন? জামাতের প্রধান শক্তি হচ্ছে যে তাদের একাত্তর যে ইস্যু ছিল এটা হালকা হয়ে গেছে এবং সেটা আওয়ামী লীগের কারণে হয়েছে। আওয়ামী লীগ তাদেরকে সেই সুযোগ দিয়েছে। এক জিকির তিপ্পান্ন বছর যাবৎ করেই যাইতেছে, রাজাকার রাজাকার ইস্যু, যা মুক্তিযোদ্ধা ইস্যু, এবং দলের ভিতর সরকারের ভিতর মুক্তি এই রাজাকার ভর্তি কইরা, হ্যাঁ ভুয়া সার্টিফিকেট দিয়ে আবার এই ইস্যু দেয়া, মানে ছাত্রদের কাছে ছাত্ররা এটা খুব একটা খায় নাই, যার ফলে ওরা বিরক্ত হয়েছে, তরুণ সমাজ। তো যাই হোক, এখন ছাত্রদের যে শক্তি, সেই শক্তিটা আবার জামাতের দিকে একটু পজিটিভ আছে। এবং এই ছাত্র আন্দোলনে অনেকেই মনে করেন যে জামাত শিবিরের ভূমিকা বিএনপির চেয়ে বেশি ছিল, তারা ভেতরে ভিতরে অনেক কাজ করেছে। ইভেন কি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাও জামাত শিবিরের সাথে জড়িত, যার ফলে তারা যে শক্তি পেয়েছে, একাত্তর ইস্যু তো একটা আছেই, সেখানে ছাত্রদের একটা শক্তি তাদের দিকে। এটা ছাড়া ইসলামী অনেকগুলো দলের তাদের সাথে সম্পৃক্ত হতে পারে এবং সবকিছু মিলিয়ে তারা এখন তাদের একটা কনফিডেন্স আসছে যে তারা একা দাঁড়াতে পারবে। তো একা যখন দাঁড়াইতে পারে তাহলে বিএনপিকে এত তোয়াজ করার তো আর দরকার নাই তাদের। সুতরাং তারা একটু চোখ রাঙাইতেই পারে। এখন তারা প্রতিপক্ষ মনে করছে বিএনপিকে জামাত ইসলাম। এখন এখানে একটা পার্টি আছে, জাতীয় পার্টি, যদিও তারা খুবই দুর্বল অবস্থায়। অনেকে মনে করেন যে মাঠে যদি বিএনপি জামাত থাকে তাহলে জাতীয় পার্টি কোনো একদিকে যাইতে পারে, যদি সেখানে আওয়ামী লীগ না থাকে। তাহলে অনেকে মনে করছেন বিএনপির থেকে জামাতের দিকে জাতীয় পার্টি ঝুঁকতে পারে, এটা নৈতিক কারণে হয়তো। এখন এখানে শুধু মাঠে জাতীয় পার্টি জামাত বিএনপি না, এখানে আরও শক্তি আছে, যেখানে ছাত্ররা আছে এবং সেনাবাহিনী আছে, তাদের সাপোর্টও কিছুটা জামাতের সাইডে। এখন সবকিছু মিলিয়ে জামাত যখন দাঁড়িয়ে যায় তখন প্রতিপক্ষ হয়ে যায় বিএনপি, কারণ যেহেতু সেখানে আওয়ামী লীগ নেই। এখন বিএনপি যেটা লাফাইতেছে, তারা যতটুকু জানে তাদের একটা বিরাট ভোট ব্যাংক আছে, কিন্তু জামাতের সেই ভোট ব্যাংক নাই। তাহলে তারা কিভাবে দাঁড়াবে, কিভাবে ক্ষমতায় যাবে? এবং এই যে জামাত এবং বিএনপির তারা যে যুদ্ধ লাগা শুরু করেছে, সেটাতে কার লাভ? আসলে বেসিক্যালি আমাদের দেশের দল হলো দুইটা, একটা আওয়ামী লীগ এবং একটা অ্যান্টি আওয়ামী লীগ। এখন এই অ্যান্টি আওয়ামী লীগ যেটা, এটা যত শাখা প্রশাখা বিস্তার হবে, এটা কিন্তু আওয়ামী লীগের লাভ, অর্থাৎ তাদের ভোট ভাগ হচ্ছে। কিন্তু জামাত বিএনপি তারা যদি আলাদা নির্বাচন করে তাহলে এইটাও কিন্তু আওয়ামী লীগের লাভ। এখন কথা হচ্ছে লাভ লোকসানের হিসাবে আরেকটা বিষয় যেটা সম্পৃক্ত, যে মাঠে শুধু জামাত বিএনপি না, সেখানে আবার আওয়ামী লীগও ইন করতে পারে, ছাত্ররা ইন করতে পারে দল হিসাবে। যদি তারা দল হিসাবে ইন না করে তাহলে তারা কোন দিকে যাবে? এখানে বিভিন্ন ধরনের মোড় আছে। সুতরাং কার লাভ কার ক্ষতি এটা বলা মুশকিল। তবে আপাত দৃষ্টিতে আওয়ামী লীগ ক্ষমতায় বা রাস্তায় কোনোটায় না থাকলেও আওয়ামী লীগকে তো আর আটকায় রাখা যাবে না বেশি দিন, আওয়ামী লীগ নামবেই। তো এখন আওয়ামী লীগ যদি নামে তাহলে লাভ হবে আওয়ামী লীগের, কারণ তাদের শাখা প্রশাখা, তাদের মধ্যে বিভক্তি, এটা আওয়ামী লীগের জন্য পজিটিভ হবে। কারণ আওয়ামী লীগের যে ভোট আছে, আওয়ামী লীগের ভোট কিন্তু অন্যদিকে যাবে না, কিন্তু ওই যে অ্যান্টি আওয়ামী লীগের ভোট ভাগ হবে এটা নিশ্চিত। এটা আমাদের রাজনীতিতে এটা দেখা গেছে। তো সো এখন কথা হচ্ছে শুধু আওয়ামী লীগ বিএনপি অ্যান্টি আওয়ামী লীগ ভোট নয়, এই দেশে নির্দলীয় মানুষের ভোট অনেক, যারা কোনো পার্টিকে সাপোর্ট করেন না। অনেকে মনে করেন ছাত্ররা যদি নামে তারা অনেক ভোট পাবে এই নির্দলীয় ভোট। এখন নির্বাচন অনেক দেরি আসছে, কিন্তু তারপরে মনে হচ্ছে যে বিএনপি জামাতের এই যুদ্ধে লাভ হবে হয় আওয়ামী লীগের নাকি নাইলে ছাত্রদের, দুটো থেকে একটা। দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।